আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, সুপ্রিয় দর্শক, যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না, এত দোয়া করার পরেও আল্লাহ রব্বুল আলামিন আপনার দিকে মুখ ফিরে তাকাচ্ছেন না। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য, যেসব আমলে আল্লাহ দ্রুত দোয়া কবুল করেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম Islamic video পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওর শেষে এমন একটি দোয়া থাকবে, যেই দোয়াকে বলা হয় ইসমে আজম। এই দোয়া পড়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল দোয়াগুলো কবুল করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, ভিডিওটা দেখতে থাকুন। যেসব আমলে আল্লাহ দ্রুত দোয়া কবুল করেন, মুসলমান হিসেবে আমরা কম বেশি সবাই দোয়া করি, এটা অনেকটা স্বভাবজাত বিষয়। তবে দোয়া করার সময় বেশ কয়েকটি বিষয়ের প্রতি গভীরভাবে খেয়াল রাখা দরকার। এগুলোকে আলেমরা দোয়া কবুলের শর্ত ও আদব বলে অভিহিত করেছেন। সুপ্রিয় দর্শক, পবিত্রতা অর্জন। পবিত্রতা অর্জনের পর দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবেন। বিনয়ের সঙ্গে দোয়া করা, বিনয়ের সঙ্গে দু হাত তুলে দোয়া করা। হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট হাত তুলে হাতের তালু সামনে রেখে দোয়া করো, হাত উল্টো করো না। দোয়ার শেষে উত্তোলিত হাত মুখমণ্ডলে বুলিয়ে নাও। আবু দাউদ শরীফের হাদিস। মিনতি ভরা কণ্ঠে দোয়া করা। মিনতি ও নম্রতার সঙ্গে দোয়া করলে তা এবাদত হিসাবে গণ্য হয়। রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া সব এবাদতের মজ্জা ও সারাংশ। দাসত্বের পরিচয় প্রদানই এবাদতের উদ্দেশ্য। বান্দার নিজের দীনতা ও অক্ষমতা বুঝতে পারা এবং আল্লাহর অসীম ক্ষমতা ও অপার মহিমা উপলব্ধি করার মধ্যেই দাসত্বের প্রকাশ ঘটে। দোয়ার মাধ্যমে এ দুটি বিষয় এর পরিচয় পাওয়া যায়, অর্থাৎ নিজের অক্ষমতা ও অসহায়ত্ব এবং আল্লাহর অপ্রতিহত ক্ষমতা, অপার মহিমা ও প্রতাপ অন্তরে স্থান পাওয়া আবশ্যক। দীনতা ও নম্রতা দোয়ার মধ্যে যত অধিক হবে ততই মঙ্গল। দু হাত তুলে দোয়া করা। বিনয়, নম্রতা ও দাসত্ব প্রকাশ করার জন্য দোয়ার সময় দু হাতের তালু আসমানের দিকে রাখতে হবে এবং হাত সম্পূর্ণ সম্প্রসারিত করে দু হাতের মধ্যে 2-1 আঙ্গুল পরিমাণ ফাঁক রাখতে হবে। হাত কচলানো, রাশি পাকানোর মতো হাতের তালু ঘষাঘষি করা দোয়ার আদবের খেলাফ। মনে রাখবেন, আপনি শাহেন শাহের দরবারে হাত তুলেছেন, তাই এখানে কোনো ধরনের অমনোযোগিতা কাম্য নয়। এছাড়া দোয়া শেষে দু হাত তুলে দোয়া করে দোয়া শেষে হাত দুটি মুখমণ্ডলে মুছে নিবে। হাদিস শরীফে বর্ণিত আছে, যে হাত আল্লাহর দরবারে উত্তোলিত হয় তা একেবারে শূন্য অবস্থায় ফিরিয়ে দিতে তিনি লজ্জাবোধ করেন।
সুপ্রিয় দর্শক, আল্লাহর প্রশংসা ও দুরুদ শরীফ সহ দোয়া করা। আল্লাহর প্রশংসা ও দুরুদ শরীফ দোয়া করতে হবে। আল্লাহর প্রশংসা যেমন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন দোয়ার শুরুতে বলা, এছাড়া ইসমে আজমের সহিত দোয়া করা উত্তম। হজরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসমে আজম এই আয়াতে রয়েছে। এই ইসমে আজম দোয়াটি আমি ভিডিওর শেষে বলে দেব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসেছিলাম। একজন লোক সেখানে নামাজ পড়ছিল। সে তার দোয়ার মধ্যে আরজ করল, হে আল্লাহ, আমি আপনার কাছে আমার প্রয়োজন প্রার্থনা করছি এই উসিলায় যে প্রশংসা ও গুণকীর্তন আপনার জন্যই উপযুক্ত। আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি পরম দয়ালু, অসীম অনুগ্রহদাতা এবং পৃথিবী ও আকাশমণ্ডলীর স্রষ্টা। আমি আপনার কাছেই আপনার অনুগ্রহ চাই। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ বান্দা আল্লাহর ইসমে আজমের উসিলায় দোয়া করেছে। এ উসিলায় আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয় এবং আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তা দান করেন। তিরমিজি শরীফের হাদিস। হজরত ফুজালা ইবনে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে দোয়া করতে শুনলেন। সে দোয়ায় আল্লাহ পাকের প্রশংসা করল না এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদও পাঠ করল না। এতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকটি তড়িঘড়ি করে দোয়া করেছে। তিনি লোকটিকে ডেকে আনলেন এবং তাকে অথবা উপস্থিত লোকদেরকে লক্ষ্য করে বললেন, যখন তোমাদের কেউ নামাজ পড়ে তখন দোয়া করার পূর্বে তার উচিত আল্লাহ তাআলার প্রশংসা করে নেওয়া ও রাসূলের প্রতি দুরূদ পাঠ করা, এরপর যা ইচ্ছা তা চাওয়া। তিরমিজি ও আবু দাউদ শরীফের হাদিস। এক হাদিসে এসেছে, হজরত রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করার পূর্বে দুরূদ শরীফ পড়ে তার দোয়া অবশ্যই কবুল হয়। মহান আল্লাহ তাআলা অসীম দয়ালু, দোয়ার কিয়দাংশ কবুল করে অপর অংশ কবুল না করা তার স্বভাব নয়। এই হাদিসের সারমর্ম এই যে দুরূদ তিনি অবশ্যই কবুল করে থাকেন, সুতরাং তিনি দুরূদ কবুল করে দোয়ার অবশিষ্টাংশ অর্থাৎ প্রার্থনীয় বিষয় অগ্রাহ্য করেন না, শেষ পর্যন্ত উভয় অংশই কবুল করেন। হজরত আবু সুলাইমান দারানি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো দোয়া করে তার উচিত প্রথমে দুরূদ পড়া এবং দুরূদ পড়ে দোয়া শেষ করা, কেননা আল্লাহ উভয় দুরূদ কবুল করেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, চলুন এবার আমরা ইসমে আজমের সেই দোয়াটি জেনে নিই, যেই দোয়াটি পরে দোয়া করলে মহান আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে দোয়া কবুল করে নেয়। দোয়াটি হলো, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি আপনি পাবেন সূরা বাকারার 163 নম্বর আয়াত। এরপরের দোয়া হলো আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, সূরা আলে ইমরান 1 নম্বর আয়াত। সুপ্রিয় দর্শক, দোয়াটি আমি আরেকবার বলি। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এরপরের দোয়াটি হলো আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সুপ্রিয় দর্শক, যাদের দোয়া কোনোভাবেই আল্লাহ রব্বুল আলামিন কবুল করতেছেন না বা কোনোভাবেই কবুল হচ্ছে না, তারা অবশ্যই এই দুটি দোয়ার উপরে আমল করুন, ইনশাআল্লাহ আপনার দোয়াগুলো কবুল হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদের সবগুলো দোয়া কবুল করে নেয়, সেই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।